এই ধরনের বিউলির ডাল বা কড়াইয়ের ডাল আলু পোস্ত রেসিপিটা দুপুরে ভাতের সাথে ভীষণই ভালো লাগে। এছাড়াও যে কোনো নিরামিষের দিন এই ধরনের রেসিপিটা করে নেওয়া যেতেই পারে। বিউলির ডাল আলু পোস্ত রেসিপিটা আমি কি করে করি সেটাই আপনাদের কাছে আজ তুলে ধরব। বাঙালিরা বিউলির ডাল বা কড়াইয়ের ডাল আলু পোস্ত পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে নতুন রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরবো, আপনারা প্রত্যেকেই করে থাকেন, কড়াইয়ের ডাল বা বিউলির ডাল আলু পোস্ত। তা বিউলির ডালটা আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। বিউলির ডালটা লবণ, এক চিমটে খাবার সোডা আর সামান্য তেল দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম। সেদ্ধটাও হয়ে গেছে। আর যেটা বলা হয়নি, বাঁকুড়া জেলার খুব জনপ্রিয় খাবার। আমি একটু কাঁটাও দিয়ে দিলাম। দিয়ে দেব গরম জল। আপনার আমরা বিউলির ডালটা বেশ পাতলা পাতলা পছন্দ করি, আপনারা যে যেমন পছন্দ করেন সেইভাবেই ডালটা নাবিয়ে নেবেন। তা জলটা দিয়ে আর একবার ফুটিয়ে নেব। ফুটতে দিয়ে বাকি উপকরণগুলোর কথা বলে নিই। ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন দেব। আর দেব নামাবার আগে দিয়ে দেব আদা, মৌরি হাফ চামচ আর দুটো তেজপাতাকে একসাথে বেটে নেব। আপনারা শিলে বেটে নিতে পারলে তো খুবই ভালো, তার টেস্ট তো আরও দ্বিগুণ বেড়ে যায়। তেজপাতাটাকে একটু কুচিয়ে নিলাম। ডালটা জল দিয়ে ফোটানো হয়ে গেছে। এরপর দিয়ে নেব আদা, মৌরি আর তেজপাতা বাটা। এবার কড়াতে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে সর্ষের তেলটা দিয়ে দিতে পারেন। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, গ্যাসটাকে অন করে দিয়ে দুটো তেজপাতা, এক টেবিল চামচ দেব সর্ষের তেল দিয়ে দিলাম পাঁচ ফোড়ন।
একই কড়া গ্যাসে বসিয়ে দু আর দেব হাফ চামচ
তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব, যেটা না দিলেই নয়, পোস্ত, আলু।
ছোট ছোট করে কেটে রাখা ডাল
কড়াইয়ের ডাল করাটা অসম্পূর্ণ থেকে যায়, সেটা হচ্ছে হিং।
কড়া বসিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছিলাম। ফোড়নটা থেকেও সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এরপর তেলে দিয়ে দেব হিং। হিংটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। দিয়ে দেব এক চামচ লবণ। লবণটা দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে আমি চাপা দিয়ে লো ফ্লেমে সেদ্ধ হতে দেব। একবার এইভাবে করে দেখুন, খেতে খুবই সুন্দর লাগবে।
উপর থেকে দিয়ে দিলাম ফোড়ন।
আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার অপর দিকে করে নেব, ফোড়নটা দিয়ে নেব। আলুটা ভাজতে দিয়ে অপর দিকে দু টেবিল চামচ পোস্ত নিয়ে বেটে নেব।
ফোড়নটা দিয়ে একটু ভালো করে ডালের সাথে মিশিয়ে দিয়ে
আর গ্যাসটাকে জ্বালাবো না, আমি আলাদা জায়গায় সরিয়ে রাখছি। পোস্তর পরিমাণটা আপনারা আপনাদের মতো করে দেবেন, কম বেশি করে। আর দিয়ে নেব চার পাঁচটা কাঁচা লঙ্কা।
আমি আলাদা পাত্রে ঢেলে নিচ্ছি।
কাঁচা লঙ্কাটা দিয়ে পেস্ট করে নেব। মাঝখানে আলুটা আমি দুবার ওপর নিচ করে দিয়ে গেছিলাম। দেখুন সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে নেব বেটে ঢেলে ঢাকা দিয়ে রেখে দেব।
রাখা পোস্ত।
ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার একই কড়াতে আমি করে নেব আলু পোস্ত।
গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। সাদা পোস্তটা পছন্দ না হলে
গ্যাসটাকে আবার জ্বালিয়ে নিচ্ছি, কড়াটা বসিয়ে। আপনারা এক চিমটে হলুদ দিতে পারেন, আমি হলুদ দিইনি, তবে একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব, এক পিঞ্চ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। ব্যাস রেডি আলু পোস্ত। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে একবার মিশিয়ে নিচ্ছি। এবার অন্য পাত্রে ঢেলে নেব। Beeulir Dal আলু পোস্ত রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।